মহকুমা হিসেবে ঘোষিত হয়েছে এবং এর জন্য আমরা প্রথমেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মাননীয় অভিষেক ব্যানার্জিকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা স্বীকার করছি।
রাজ্য সরকারের পক্ষ থেকে ধূপগুড়িকে মহকুমা হিসেবে ঘোষণা হতেই খুশির হাওয়া ধূপগুড়িতে। একদিকে মহকুমা গঠনের প্রতিশ্রুতি পূরণের প্রচারে ব্যস্ত শাসক দল তৃণমূল কংগ্রেস, ঠিক তখন ধূপগুড়িবাসী আনন্দিত। আনন্দের জোয়ারে ভেসে শহর জুড়ে মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে ব্যানার লাগানো হয়েছে। এমনিতেই উত্তরবঙ্গের বিগ বাজেটের দুর্গাপুজো কমিটিগুলির অন্যতম হল ধূপগুড়ি পুজো কমিটিগুলো। এছাড়াও ধূপগুড়ির দীপাবলি উৎসব ও শ্যামা পুজো রাজ্যের মধ্যে অন্যতম। ইতিমধ্যে সেই সমস্ত দুর্গাপুজো এবং শ্যামা পুজো কমিটিগুলোর পুজো প্রস্তুতিতে নেমে পড়েছে। আর মঙ্গলবার সন্ধ্যায় ধূপগুড়ি শহরের প্রায় সমস্ত ক্লাব, পুজো কমিটি, ব্যবসায়ী সংগঠন এবং সামাজিক সংস্থাগুলোর পক্ষ থেকে রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে লাগানো হয়েছে পোস্টার ও ফ্লেক্স। বেশ কয়েকজন জানান, মহকুমা পাওয়াটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার। রাজ্য সরকার ধূপগুড়িবাসীর স্বপ্ন পূরণ করেছে, তাই আমরা কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই রাজ্য সরকারকে। আগামী দিনে দ্রুত পূর্ণাঙ্গ পরিকাঠামো তৈরি হবে বলে আশা রাখি। স্বাভাবিকভাবে বলা যায়, এবারে দুর্গাপুজো এবং দীপাবলি উৎসবে বাড়তি আনন্দে মেতে উঠবেন ধূপগুড়িবাসী।
ধূপগুড়ি অন্যান্য ক্লাব, অন্যান্য সামাজিক প্রতিষ্ঠানের মতো আমাদের উত্তরায়ণ ক্লাবও যথেষ্ট এই ব্যাপারে আনন্দিত, উৎসাহিত। আমাদের এই ধূপগুড়ি মহকুমা হিসেবে ঘোষিত হয়েছে এবং এর জন্য আমরা প্রথমেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মাননীয় অভিষেক ব্যানার্জিকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা স্বীকার করছি। সেই সাথে বলি যে অভিনন্দন বার্তা, কৃতজ্ঞতা বার্তা, শ্রদ্ধার বার্তা যাই বলুন, সেটা আমরা লাগিয়েছি এবং আমাদের ইচ্ছে আছে আমরা দু চারটা আরও আশপাশে, আমাদের স্ট্যান্ডের আশপাশে আমরা লাগিয়ে দেবো। আনন্দিত মানে এটা মানে বলার ভাষা নেই, একদম পরিষ্কার কথা বলতে গেলে পরে আমরা অত্যন্ত আনন্দিত এবং উদ্বেলিত এবং আহ্লাদিত যে আমাদের ধূপগুড়ি মহকুমা ঘোষিত হয়েছে। সে যেই ঘোষণা করে যারাই আমাদের সুদীর্ঘকাল থেকে আমরা যারা ধূপগুড়ির সুস্থ নাগরিক, শুভবুদ্ধি সম্পন্ন যে সমস্ত মানুষরা আছেন, যারা ধূপগুড়িকে ভালোবাসেন, ধূপগুড়ির উন্নয়ন চান, তারা প্রত্যেকেই তো চাইছেন যে ধূপগুড়ি মহকুমা হোক। স্বাভাবিক কারণেই আমরাও তার বাইরে না, আমরাও ধূপগুড়িতে আমার জন্মস্থান, আমার শ্যাম ভাইয়ের জন্মস্থান, আমরা ধূপগুড়িতে বড় হয়েছি। স্বাভাবিক কারণে সেই জায়গায় যদি মহকুমা হয় এবং আমি মাননীয় আপনার মাধ্যমে আমরা অনুরোধ রাখতে চাই আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষের কাছে যে আমাদের মহকুমার কাজ চলতে থাকুক, কিন্তু সবচেয়ে প্রথমে আমাদের হাসপাতালটা, মানে যে পরিকাঠামো, সেটা উন্নয়ন খুব তাড়াতাড়ি করা হোক।
খুবই আনন্দের দিন। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধূপগুড়িকে মহকুমা ঘোষণা করেছেন। এই আনন্দ এবং আমরা সবাই উৎফুল্ল। ক্লাবের তরফ থেকে আমরা সেই জন্য একটা বেশ বড় করে একটা পোস্টার লাগিয়েছি, ব্যানার লাগিয়েছি, দিদিকে ধন্যবাদ জানানো। দাবিটা তো দীর্ঘদিন থেকে দাবিটা ছিল, বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দাবিগুলো এসেছিল, কারো ব্যক্তিগত কোনো বিষয় নেই, এটা ধূপগুড়ির সার্বিক উন্নয়নের বিষয়।
শহীদ সংঘ পাঠাগারের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী খুব আনন্দের সঙ্গে আমাদের এই ধূপগুড়িকে মহকুমা ঘোষণা করেছেন। এই কারণে আমরা আজকে এই পোস্টারটা আমাদের পাঠাগার কক্ষের দ্বিতল কক্ষের সামনে লাগিয়েছি। এরই সঙ্গে বলতে চাই, দীর্ঘদিনের দাবি ছিল আমাদের ধূপগুড়িকে মহকুমা করবার জন্য। তার জন্য নাগরিক মঞ্চ এবং বিভিন্ন সংগঠন আন্দোলনের মধ্য দিয়ে এবং আমাদের মুখ্যমন্ত্রীর সদিচ্ছায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘোষণাতে আজকে এই ধূপগুড়ি মহকুমা।